হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি সাদাত। এটা আমার ইউটিউবের প্রথম ভিডিও। আমি ফ্রি ফায়ার গেম খেলি, এই জন্য আমি এই গেম নিয়ে ভিডিও বানাবো। আশা করি তোমরা আমাকে সাপোর্ট করবা, যাতে আমি আরও এরকম ভালো ভালো আরও এর চেয়ে ভালো ভিডিও বানাইতে পারি। এটা আমার প্রথম ভিডিও, তোমরা গেম প্লেটা দেখতে থাকো। তো বারমুডা ম্যাপে চলে আসলাম আমরা। এখানে পিকে নামবো, পিকে নেমে কয়েকটা কিল করব। তো পিকের দিকে আমরা যাচ্ছি এখন এখান থেকে। তো আস্তে আস্তে নামতে নামতে আস্তে আস্তে নেমে গেলাম পিকে। এখান থেকে হালকা লুট করে নেই। লুট করে এখন আমরা এনিমি খুঁজবো, এনিমি খুঁজে ফাইট নিব, কারণ কিছু প্লাসও তো লাগবে, কিল করলেই তো প্লাস দিবে কিনা। তো দেখি এনিমি পাই নাকি। এদিক থেকে শব্দ পাচ্ছি এনিমির, এই যে একটা নেমেছে, এটাকে কিল করে দিই, দাঁড়াও। আরে ভাই মর, ভাই মরছে। অবশেষে একটা কিল করে ফেললাম। দেখি আরও এনিমি আছে, পিকে তো এনিমি নামছে অনেক, আরও কিল করতে হবে। এদিক দিয়ে কোনো এনিমি তো দেখছি না। তো সামনে একটা এনিমি দেখলাম, দৌড়িয়ে ঘরের ভিতরে গেল দৌড়ায়, ওটাকে কিল করব, ওটাকে মারবো। কী রে ভাই, ও গেল কোথায়? এই যে পেয়ে গেছি ভাই, সামনেরটাকে ও মেরে দিলাম, আমি ওকে মেরে দিলাম ভাই। ও ওটাকে না মারলে আমি হয়তো দুটা কিল পাইতে পারতাম। দেখি আরও কিছু এনিমি পাই নাকি কিল করার মতো, খুঁজতে থাকি কিছু এনিমি পাই নাকি। কিছু ফায়ারিংয়ের শব্দ আসছে মনে হয়, মনে হচ্ছে আমার মনে হচ্ছে ফায়ারিংয়ের শব্দ পাচ্ছি। এদিক থেকেই তো আসছিল। কি রে ভাই, এনিমি কোথায়? এ কি? আরে ভাই, ও ভাই ওই যে ওখানে ভাই খুঁটির পিছনে ছিল ভাই, আমি খেয়াল করে ভাই দেখিনি, ও হেডশট মেরে দিছে। আচ্ছা থাক, আবার আমরা ল্যান্ডিং করবো, সমস্যা নাই। দেখি এবার একটু পিকের সাইডের ঘরে আমরা ল্যান্ডিং করব, কারণ এখন লুট ছাড়া পিকে নামলে আমার মরতে হবে। এই জন্য এই ঘরে একটু হালকা লুট করে আমরা অন্য জায়গায় যাব এনিমি খোঁজার জন্য।
দেখি ডবল ভিক্টর পেলাম, কিন্তু ডবল ভিক্টর আমি চালাবো না। এখান থেকে উডপিকার নিয়ে নিচ্ছি। দেখি কোনো শর্ট রেঞ্জের গান পাই নাকি, একটা তো লং রেঞ্জের, কিন্তু ভিক্টর আমি চালাবো না। আরে ভাই ম্যাক টেন ভাই ভালো একটা গান দাও, ইএমপি এমপি ফোরটি এসব কিছু দাও ভাই, কি গান দিচ্ছে। তো খুঁজে দেখি পাই নাকি, খুঁজতে থাকি, দেখি পাশের ঘরে আছে নাকি। যাই একটু নিচতলা খুঁজে তারপরে পাশের ঘরে যেতে হবে, তারপরে যদি কোনো ভালো গান পাওয়া যায়। আরে দেখি হালকা লুট করে তারপরে, আ ভাই আমি তো খেয়ালই করি নেই, আমার কাছে তো দেখি কোনো মেডিকেটই নাই, আমার এখন মেডিকেট খুঁজতে হবে। ভাই এই ঘরেও কোনো গান নাই ভালো। দেখি এই ছোট্ট ঘরটাতে কিছু আছে নাকি। ভাই এখানেও ভাই সব লংয়ের গান ভাই, একটা শর্টের গান কি ভাই গেমের ভিতরে নাই? গেমের ভিতর থেকে কি সব শর্টের গান ভাই চলে গেছে? শর্ট রেঞ্জের গান কি ভাই সব উধাও? দেখি পাই নাকি কোনো গান শর্ট রেঞ্জের। কিন্তু এই আপডেটে একটা জিনিস ভালো আসছে যে এই যে সার্ভোরটা বেয়ারে ভাই, এটার জন্য ভাই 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 দৌড়াতে দৌড়াতে সময় নষ্ট হয় না, আশেপাশে গাড়ি না থাকলে এটাই করে অনেক দ্রুত এক জায়গায় থেকে আরেক জায়গায় যাওয়া যায়। তো চলো আমরা একটা পি নাইনটি পেয়ে গেলাম, পি নাইনটিটা নিয়ে নিই। ভাই এই পি নাইনটিটা একটা সুবিধা আছে কি, আপনার তুমি যখন এনিমিকে মারবা তখন ভাই এনিমির মুভমেন্ট স্পিড স্লো হয়ে যাবে এবং হালকা একটু বেশি ড্যামেজ সম্ভবত খায় আর কি। দেখি একটু ইপি ভরে নিলাম, যাতে এসপি কম হলে কম হলে যাতে ইপি থেকে পরে ভরে এসপিটা সম্পূর্ণ পূর্ণ হয়ে যায় আর কি, কারণ আমার কাছে তো মেডিকেট নাই। তো লঞ্চ প্যাডে করে জিপ লাইনে করে আমরা যাচ্ছি সামনের দিকে, যেতে থাকি দেখি সামনে তো কিছু নাই ভাই, সামনে তো জুন চলে আসছে, আর পিছনে মনে হলো একটা গাড়িও আছে। তো এখান থেকে হালকা লুট করে গাড়িটা নিয়ে যাই। আরে ভাই আমার মো ভাই আমার হয়েছে কি ভাই, শু আমার এখন এইচপি বাড়াবো কীভাবে, আমার কাছে তো মেডিকেটও নেই। ইপি থেকে একটু একটু করে যে কতক্ষণ ভরে এখন এইচপিটা আমার পূর্ণ হবে। সামনে একটা সুপার মেডিকেটের লোকেশন পাচ্ছি আমি, তো সুপার মেডিকেটটা নিয়ে নেই। সুপার মেডিকেটটা নিয়ে দেখি আশেপাশে কোনো নর্মাল মেডিকেট পাই নাকি। আপাতত আমি গাড়িটা একটু এখন ধরবো হালকা একটু, এই ঘরটা আর সামনের ঘরটা দেখি খুঁজে, এই ঘরটা খুঁজে আমি গাড়িটা নিয়ে অন্য জায়গায় যাবো, এখানে বেশি লুট মনে হয় নেই। তো গাড়িটা আমরা নেই, গাড়িটা নিয়ে দেখি অন্য জায়গায় যেয়ে দেখি কোনো লুট পাই নাকি। তারপরে আমরা ইউরাধুরা কিল করব।
এখানে একটা লুট বক্স দেখলাম। হ্যাঁ ভাই, এটা তো লুট বক্স। দেখি লুট বক্সে কোনো মেডিকেট পাই নাকি। ভাই লুট বক্সে M ten max max seven বরফের, কিন্তু এসব নিব না ভাই আমি। ভাই বট না, ম্যাক্স সেভেন চালাই না আমি, চালাই সিএস র্যাঙ্কে যখন তিন তিন রাউন্ড হয়ে যায় তখন। তো ভালোই লুট পেয়ে গেলাম, ভালোই চারটা মেডিকেট পেলাম। আ ভারে ভাই, গাড়িটা ভুলে আটকাই দিলাম, ভুলে গাড়িটাই আটকে গেল আমার। দেখি সারবোর্ড ধরেই যেতে হবে, কিছু করার নাই। জোন থেকে বাইরে এসেছি, এখন দেখি পিকের দিকে একটা গাড়ি, পিকে একটা গাড়ি আছে, পিকে মনে হয় গাড়ি আছে, পিকে থেকে একটা গাড়ি নিয়ে আসি আর নিয়ে তারপরে আমরা পচিনকে যাব। বাড়তি কিছু নেই আমার কাছে, মাত্র লেভেল টুর একটা ব্যাগ, লেভেল থ্রির একটা ব্যাগ লাগবে। আর পিকে থেকে গাড়িটা নিয়ে যাবো পচিনকি। আর যদি পিকে কোনো এনিমি পেয়ে যায় তাহলে তো ভাই ভালোই। তো দেখি গাড়িটা নিয়ে আসি সামনে থেকে। এখানে চোখে না, আরে ভাই এনিমি ফায়ার দিতেছে, সামনে একটা এনিমি যাচ্ছে, এটাকে এখন আমরা এটার সাথে আমরা ফাইট নিব, দেখি পারি কি না। এখানে একটা গ্লুয়াল মেরে দিলাম। এখন আমি সামনের দিকে অস্কার মেরে চলে গেলাম অস্কার দিয়ে। এখন আমি এখানে এসে দেখি এনিমিটা এখানে পাহাড়ের পিছনে লুকিয়ে রেছিল, এটাকে আমি কিল করে মেরে দিলাম। এখন ওর কাছ থেকে লুট বক্স থেকে আমি এমও মেডিকেট নিয়ে নিই, লুট করে নিই। লুট করে লুট করে এখন দেখি গাড়িটা ধরে পচিনকের দিক যাবো। চলো পচিনকের দিক যাওয়া যাক। এখন আমরা পচিনকে যাব। তো দেখি ওখানে পচিনকে মনে হয় জোন ছোট হয়ে গেছে, তো তাই ওখানে অনেক এনিমি পাওয়া যাবে। তো দেখি পচিনকে গিয়ে কোনো এনিমি পাওয়া যায় কি না। তোমরা যদি আমার সাথে অ্যাড হতে চাও তাহলে কমেন্ট বক্সে ইউআইডি দিয়ে যেও, আমি সবাইকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো। সামনে একটা এনিমি গাড়ি নিয়ে যাচ্ছে। আরে ভাই ঘর থেকে একটা ফায়ার দিচ্ছে আমাকে। তো দেখি পারি নাকি এই গাড়ি। কি রে ভাই, গাড়িওয়ালা এনিমিটাকে মেরে কিল করে দিয়েছে ভাই, কারা ভাই এরা? দেখি এখন যাই সামনে। আরে ভাই কি রে, মারলো কোথা থেকে? হ্যাকার নাকি? না হ্যাকার না ভাই, এটা লেগে গিয়েছে। তো যাক গাইস, আজকের গেম প্লেটা এই পর্যন্তই। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাকে সবাই দোয়া করবেন এবং আমাকে সাপোর্ট করবেন যাতে আমি আরও এগিয়ে যেতে পারি এবং আপনাদের আরও ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি।